সাধারণ ছাত্র যোদ্ধারা সবাই একত্রিত হয়ে রাজেন্দ্র কলেজের দিকে আমরা ধাবিত হব।
সকল দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমরা আজ স্বাধীনতা লাভ করেছি, আমরা দেশকে রক্ষা করতে পেরেছি। এটা আমাদের ছাত্র আন্দোলনের ইতিহাস। আমাদের বিগত ইতিহাসে আমরা ছাত্ররা কখনো হারিনি, আমরা কোনো আন্দোলনে ব্যর্থ হইনি। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনও হয়েছে, এই আন্দোলনে আমরা বিজয় লাভ করেছি। এখন আমাদের সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা সকলে দেশের দিকে খেয়াল রাখবেন এবং আমাদের রাষ্ট্রীয় সম্পদের জন্য কোনো ক্ষতি না হয় সেদিকে আপনারা সকলে লক্ষ্য রাখবেন, কারণ এ দেশ আমাদের। আমরা এদেশ স্বাধীন করেছি কিসের জন্য? আমরা এদেশ স্বাধীন করেছি আমাদের দেশকে রক্ষা করার জন্য।
আমাদের এই আন্দোলনকে শেষ পর্যায়ে এসে নস্যাৎ করার জন্য, আন্দোলনকে বিতর্কিত করার জন্য আমাদের মধ্যে, আমাদের সাথে অনেক অপশক্তি যুক্ত হয়েছে। আমরা ছাত্ররা এই অপশক্তি প্রতিরোধ করতে সক্ষম। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলায় একত্রে ৭১-এ, ৬৬-তে, ৬৯-এ দেখাইছি, ২৪-এ দেখাইছি।
সবাই আমাদের যোদ্ধা। এই দুইজন আমাদের এরকম মেয়ে আছে আলিপুরের মসজিদে নির্মম ভাবে পিটানো হয়েছে, ছাত্রলীগ পিটাইছে। সবাই আমরা যোদ্ধা, সবার জন্য একটা বড় করতালি। আর একটা ইনসিডেন্ট ঘটছে।
আমি জেল খেটেছি, আমার কোনো দুঃখ নাই। আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা যখন এই ফরিদপুরের ইতিহাসে আমরা এই ছাত্র আন্দোলন করে দেখিয়েছি, বিগত দিনে কেউ দেখাতে পারেনি, সেটা আমরা কিন্তু দেখিয়েছি। আমরা যখন আন্দোলন করি, আমাদের আন্দোলনের সর্বপ্রথম অল্প কিছু সংখ্যক ভাই বোনের আমাদের সাথে আসে। জীবনকে বাজি রেখে এই লড়াই আমরা নেমেছি, তাই আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। তাই আমি 18 তারিখে যখন প্রোগ্রামের দিকে রওনা হই, তখন এই পুলিশি গুন্ডা বাহিনী আমাকে প্রোগ্রামে যাওয়ার আগে তারা আটক করে। যখন আমরা জেলখানার ভিতরে থাকি, আমাদের বিটিভি থেকে আমাদের বিটিভি চ্যানেলে দেখতে দেয়, তারা অন্য কোনো চ্যানেলে দেখতে দেয় না। সেখানে শুধু বঙ্গবন্ধুর ভাষণ আর বঙ্গবন্ধুর ভাষণ। সেনা প্রধানের 2টার সময় বক্তব্য দেওয়ার কথা, আমরা সবাই খবরের সামনে বসলাম। বসার পরে দেখি যে সেনা প্রধানের বক্তব্য দিতে দেয় না এই ফ্যাসিস্ট হাসিনা। পরবর্তীতে আমার মনের মধ্যে তখন একটা আশঙ্কা থাকে যে কি যেন হয়ে গেছে। তারপরে আমি অসুস্থ হয়ে যাই। তার পরবর্তীতে দেখি যে আবার নিউজ আসছে, স্বৈরাচার হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছে।
আপনারা যারা ছাত্রছাত্রী আছেন এবং যারা জনসাধারণ আছেন, সকলে জানেন সাধারণ শিক্ষার্থীদের ওপর সরকার কর্তৃক পুলিশ বাহিনী, পুলিশ লীগ এবং সরকারের মদতপুষ্ট সন্ত্রাসী বাহিনী যৌথ হামলার মাধ্যমে আমার হাজার হাজার মেধাবী ছাত্রদের হত্যা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা, স্বৈরাচার আন্দোলন, এইসব আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ্য ভূমিকা ছিল। আমাদের যে দাবি ছিল সেটা প্রথমে ছিল কোটার যৌক্তিক সংস্কার, কিন্তু যখন আমাদের ভাইদের লাশ, আমাদের ভাইদের শরীর রক্তাক্ত হয়েছে, আমরা তখন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিলাম না। আমাদের দফা ছিল শেখ হাসিনার পদত্যাগ এবং শেখ হাসিনার পদত্যাগের মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন। ক্যাম্পাস ভিত্তিক, লেজুর ভিত্তিক পা কাটা রাজনীতি, দলীয় সাংগঠনিক রাজনীতি ক্যাম্পাসে চলবে না। এটা সাধারণ শিক্ষার্থীদের দাবি। যদি আমি নিজে একটা সংগঠনের সাথে জড়িত, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের ঊর্ধ্বে কোনো দল নাই। সাধারণ ছাত্রছাত্রীদের ঊর্ধ্বে কোনো দল বদল হবে না। সাধারণ শিক্ষার্থীরা চাইছে ক্যাম্পাসে রাজনীতি হবে না, ক্যাম্পাস রাজনীতি মুক্ত থাকবে। ক্যাম্পাসে রাজনীতি করতে চাইলে রাজনৈতিক দল না, ছাত্রদের সংগঠন হবে। ছাত্ররা নিজেদের মেধা বিকাশ করে সংগঠন তৈরি করে রাজনীতি করবে এবং ক্যাম্পাসকে শান্তিপূর্ণ একটা সুশৃঙ্খল বিদ্যাপীঠ হিসেবে প্রতিষ্ঠিত করবে।
এবং তার পাশাপাশি সাধারণ ছাত্রছাত্রীদের দাবি দাওয়া পূরণ করব। এইভাবে শান্তিপূর্ণ সংগঠনের মাধ্যমে এই বিদ্যাপীঠকে মেধা বিকাশের সর্বোচ্চ সুযোগ সাধারণ ছাত্রছাত্রীদের দেওয়া হবে। এভাবে ক্যাম্পাসে রাজনীতি চলবে, কিন্তু দলীয় কোনো রাজনীতি আর ক্যাম্পাসে করা হবে না। সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমরা আজকে রাজেন্দ্র কলেজকে রাজনীতিমুক্ত ঘোষণা করলাম। রাজেন্দ্র কলেজে আর কোনো ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ অবস্থান নেবে না।
24 সালে যারা মুক্তিযুদ্ধ করেছেন, আমি তাদের মা, আমি তাদের সাথে ছিলাম, সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। যে চলমান পরিস্থিতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখিব, প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করিব, অপ্রীতিকর ঘটনা এড়াতে সচেতন থাকিব এবং সমাজেও সচেতনতা বৃদ্ধি করিব। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয় এমন কোন কর্মকাণ্ড করিব না এবং যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে তাদের প্রতিহত করিব। রাষ্ট্রের প্রচলিত আইনে ও সংবিধান অনুযায়ী নিজেকে পরিচালিত করিব। কোন ধরনের উস্কানিতে পা বাড়াবো না। চূড়ান্ত বিজয় অর্জিত হওয়া আগ পর্যন্ত চলমান রাষ্ট্র সংস্কার কার্যক্রমে আমরা সম্মিলিত থাকিব। হে সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন দেশ ও দেশের মানুষের সেবায় এবং ভবিষ্যতে নতুন বাংলাদেশ গড়তে একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি। আমিন। মুক্তিযুদ্ধ শহীদদের প্রতি শ্রদ্ধা এবং দোয়া।
খোলা আসমানের নিচে দাঁড়িয়ে আয় আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ছাত্র ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা অজস্র মেহনত করে শ্রম দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে শাহাদাতের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে আবার মুক্ত করলো, স্বাধীন করলো, আয় আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা শহীদ হয়ে তোমার কাছে চলে গেছে, আয় আল্লাহ এদেশের 18 কোটি মানুষ তাদেরকে মহাব্বত করে, আয় আল্লাহ দেশের 18 কোটি মানুষ তাদেরকে দিল থেকে ভালোবাসে, তাদের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করতেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে এই 18 কোটি মানুষের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করো। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ এদেশের অসংখ্য ছাত্র জনতা, সাধারণ মানুষ জীবন দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, কলেজ ভার্সিটির ছাত্ররা জীবন দিয়েছে। আয় আল্লাহ, এদের সকলের শাহাদাতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই দেশকে স্বৈরাচার মুক্ত হয়েছে, যতদিন এই দেশ থাকবে কিয়ামত পর্যন্ত এই দেশকে স্বৈরাচার জালেম থেকে মুক্ত রাখো, পবিত্র রাখো। আয় আল্লাহ, শান্তি শৃঙ্খলার এক সুন্দর দেশ তুমি আমাদেরকে দান করো। আয় আল্লাহ, যারা ভবিষ্যতে আসবে, আল্লাহ সুন্দর সৎ মানুষগুলোকে আমাদের অভিভাবক হিসেবে আপনি তুমি নিয়োজিত করো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ওয়া আরহামার রাহিমিন।
ছাত্র সমাজ থেকে আমাদের উদ্যোগে আমরা ডিসি অফিস থেকে শুরু করে স্টেশন বাজার, তারপরে বিভিন্ন স্থানে কতজন বাইক নিয়ে ঘুরে দেখতেছে কোথায় ময়লা আবর্জনা আছে। তো আমরা সেসব স্থান তালিকা করে ওইসব স্থানে ময়লা পরিষ্কার করার করছি, পরিকল্পনা করেছি আর কি। আমাদের সাথে কমপক্ষে 100-150 জন ছাত্র তো হবেই। আমরা এটা জেলা school, police line, high school এবং বিভিন্ন সংস্থা থেকে আমরা একসাথে হয়ে আর কি কাজটা সম্পূর্ণ করতেছি।